আসসালামু আলাইকুম। এই বৈশাখে খরাতে আপনারা যদি শরীরটা শীতল রাখতে চান তাহলে অবশ্যই আম ডালটি খাবেন। এই জন্যই আমি বৈশাখ স্পেশাল আম ডাল নিয়ে এসেছি আপনাদের সামনে। চমৎকার স্বাদের এই আম ডালটি একবার হলেও খাবেন, শরীরটা শীতল থাকবে এবং সতেজ লাগবে, ভালো লাগবে আপনাদের সবার। আর সবচেয়ে বড় কথা হলো যে এই রেসিপিটি করতে বাড়তি কোনো উপকরণ লাগে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। ডাল তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, আজ না হয় এভাবে খেয়ে দেখুন চমৎকার স্বাদের এই রেসিপিটি। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন যাই মূল রেসিপিতে। আম ডাল রান্না করার জন্য আমি গাছ থেকে টাটকা ফ্রেশ আম পেড়ে নিব, সেজন্য দেখুন আমি আম পেড়ে নিচ্ছি। সো আসলে টাটকা যে কোনো ফল সবজি অনেক ভালো হয়, তো যদি সম্ভব হয় ফ্রেশ টাটকা নেবেন। আমি টাটকা নেওয়ার জন্য সবসময় বাগানে চলে যাই, সো ফ্রেশ সতেজ সবজি পাই। এই তো হয়ে গেল আমার আম পাড়া। এই কটিতেই হবে, তিনটিতেই হবে, তিনটি যথেষ্ট, আর লাগবে না। সো এখন আমি যাই মূল রেসিপি করি। এই তো আমগুলো পেড়ে নিয়ে আসলাম, এই তিনটি আমই হয়ে যাবে। এখন আম আমগুলো কেটে নেব, সেজন্য আগে ছিলে নিই। বৈশাখে দুপুরে কাঁচা আমের জুড়ি নেই, কাঁচা আম খেলে শরীরটা শীতল থাকে, অনেক ভালো লাগে। আর কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিনস আছে, ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে। দেখুন কি সুন্দর কাঁচা আমের একটা সেন্ট বের হচ্ছে, স্মেল বের হচ্ছে, খুবই ভালো লাগছে। এক এক করে আমি সব আমগুলো এভাবে ছিলে নিব, তারপরে কেটে নিব। আগে ছিলে নিই, তারপরে কেটে নিব। গাছ থেকে টাটকা আম পাড়া যে একটা খুব সুন্দর স্মেল, টাটকা আমের আলাদাই একটা স্বাদ আছে, চিন্তাই করা যায় না। আসলে গাছ থেকে পেরে যে কোনো জিনিস, ফল মূল সবজি, সেগুলো আসলে অনেক সতেজ হয়, অনেক ফ্রেশ হয়, কোনো কেমিক্যালস থাকে না। সো এগুলো আসলে অনেক বিশুদ্ধ হয়। চেষ্টা করবেন বাগান থেকে যে কোনো জিনিস নিয়ে আসার, সম্ভব যদি হয়। তো সবার সম্ভব হয় না, সুযোগ হয় না, যার যার সুযোগ আছে সে এটা করতে পারেন। এভাবে সবগুলো ছিলা হয়ে গেল। এখন আমি এগুলোকে কেটে নিব। আমগুলো এখন আমি কেটে নিচ্ছি ফালি ফালি করে, দেখুন। লম্বা লম্বা করে কেটে নেব। এই যে দেখুন।
এই তো আমগুলো আমার কাটা হয়ে গেল। এখন আমি মূল রান্নাতে যাই। আম ডাল রান্না করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ডাল নিয়েছি। ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ফুটন্ত পানিতে দিয়ে দেবো। ফুটন্ত পানিতে দিলে সময়টা বেঁচে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য আমি ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে ঠান্ডা পানিতেও একবারে দিয়ে দিতে পারেন। এখন ডালগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেব। আসছি কিছুক্ষণ পর, ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। দেখি ডালের কি অবস্থা। হ্যাঁ, প্রায় ডাল সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ দেব স্বাদ মতো। প্রথমে কম দেবেন, পরে লাগলে আরও দেবেন। একটু নেড়ে দে। ডালগুলো তো হয়ে গেছে সিদ্ধ প্রায়। সো এখন আমি আমগুলো দিয়ে দেব। কেটে রাখা আমগুলো আমি এক এক করে সব দিয়ে দেবো। যেহেতু আম ডাল, সো একটু আমগুলো বেশিই দেব। আমগুলো পরে দিলাম এই জন্য যে আম আগে সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ডাল একটু সময় লাগে। এ পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা বা ঝালটা দেবেন। কিছুক্ষণ সেদ্ধ করে নিব। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন ফোড়ন দেওয়ার ব্যবস্থা করি। এখন আমি একটি প্যান গরম করে কিছুটা তেল দিয়ে দেবো আন্দাজ মতো। সো ডালটা ফোড়ন দেবো এই জন্য আম ডালটা। যে যেরকম তেল খেতে পছন্দ করেন দেবেন। এখন দিয়ে দেবো রসুন কুচি, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কয়েকটি শুকনা মরিচ। খুব ভালো করে বেরেস্তা করে নিব। হুম, খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে দেখুন। হয়তো বা আপনারা পাচ্ছেন না, কিন্তু চমৎকার একটি স্মেল বের হচ্ছে। আসলে বেরেস্তা ভাজা একটি খুব সুন্দর স্মেল বের হয়। যে রান্না করেন উনি ছাড়া উনি ছাড়াও আশেপাশেরগুলো সবাই বুঝতে পারেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই চৈত্র মাসের দিনে দুপুরবেলাতে এই আম ডালটি অমৃতের মতন লাগে। একটু পাঁচফোড়ন দিয়ে দিব, কেউ যদি না চান তো এটি নাও দিতে পারেন। ফোড়ন দিয়ে নিব।
এই তো হয়ে গেল চমৎকার স্বাদের আম ডাল। আশা করি আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন হলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।